নমস্কার বন্ধুরা, welcome my channel All Court Work. আজকের বিষয় SURRENDER SLIP, তার প্রফর্মাটা এখানে উল্লেখ করলাম। এই স্লিপটা কখন প্রয়োজন হয়? কোনো ব্যক্তির নামে যখন অভিযোগ হয় তখন তাকে জজ সাহেবের সামনে গিয়ে সারেন্ডার করতে হয় এবং সেখান থেকে বেল নিতে হয় বা জামিন নিতে হয়। তারপর তাকে একটা স্লিপ দেওয়া হয় যাতে পুলিশ পরবর্তীকালে তাকে না ধরতে পারে। তো সেটা লেখে কিভাবে সেটা আমি এখানে উল্লেখ করব। তো হেডিংয়ে থাকে surrender slip in the court of the LD CJM, কোর্টের যে কোর্টে সারেন্ডার করবে সেই কোর্টের নামটা, রেফারেন্স কোন পুলিশ স্টেশন, কেস নাম্বার কত, তারিখ কত, আন্ডার সেকশন, তার বিরুদ্ধে কী কী কেস এবং জিআর নাম্বার এখানে লিখতে হয়। নেম অফ অ্যাকুইজড মানে যে ব্যক্তি সারেন্ডার হবে তার নামগুলো লিখতে হবে, নাম, বাবার নাম, অ্যাড্রেস। এখানে একজনের জায়গায় দুই তিনজনও হতে পারে। তো এখানে দেখো আমি গ্যাপ গ্যাপ করে দিয়েছি। তো the accused person of the above mentioned case is surrender before the LD CJM, সেই কোর্টের নামটা দিতে হবে, অ্যাট কোর্টের নামটা দিলা, অন কোন তারিখে এবং রিলিজ অন বেল অন সেই তারিখেই হবে। Copy forwarded to the IC, সেই পুলিশ স্টেশনের নাম, পুলিশ স্টেশনের নামটা লিখতে হবে। আর এখানে সই করা থাকবে, এই স্লিপটা থানায় পৌঁছে যাবে। তো এইভাবে একটা সিম্পল format এটা। তোমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এইভাবে একটু আনকমন টাইপের ভিডিও পেতে, মূলত সচেতনতামূলক প্লাস কেমন হয় সেটা তোমাদের সামনে তুলে ধরাটাই আমার মূল উদ্দেশ্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।